এসেছিলাম দোকানে, আর এই আব্বু ব্যাগ দিয়ে গেছে। আর এখন যাবো বাজার। বাগজোলায় পৌঁছে গেছি, আর বাগজোলায় পৌঁছে টোটালে হয়েছে একশো একচল্লিশ টাকা। তো এখানে সো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সো আমি সাহান, তোমরা দেখছো আমার একটা নতুন লাইফস্টাইল ব্লগ। আর এটা হলো আমার বাড়ির বারান্দা। আমি এখন আমার বাড়ির বারান্দায় আছি, আর ওই ঘরে আমরা থাকি, ওই যে ঘরটা দেখছো। আর এটা হচ্ছে নতুন ঘর। তো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি দোকান যাওয়ার জন্য। ছেলে ঘুমাচ্ছে, আমি বেশি জোরে কথা বলবো না। সকাল এখন বাজে আটটা চল্লিশ। সো আমি এখন যাচ্ছি দোকানে, মার্কেটে বাজার করতে। আর আব্বুর ব্যাগ রেখে গেছিলো, সকাল সকাল আব্বু জগিংয়ে যায় আর কি। তো তো আমি এখন ব্যাগটা নিয়ে যাবো দোকানে। সো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমি যাবো দোকানে। আর ছেলে এদিকে ঘুমাচ্ছে। এই হলো আমার বাইক। সো আমি এখন বার হচ্ছি, আর আব্বুর ব্যাগ আছে ঘরের ভিতরে। আর আমি যে ঘরে থাকি ওটা হচ্ছে আমাদের পুরোনো ঘর। সো বন্ধুরা, এই ঘরে থাকে আব্বু মা, আর এ হলো আব্বুর ব্যাগ। আর যাই হোক, সো আমি এখন বার হচ্ছি। এসেছিলাম দোকানে, আর এই আব্বু ব্যাগ দিয়ে গেছে। আর এখন যাবো বাজার নিয়ে বাড়িতে। বাজার নেওয়া হয়ে গেছে, ওই যে বাইকে বাজার আছে আর কি। এ যাবি তুই? চল
যাবে যাবে।
চল তাহলে, ফোন কাটি তো সঙ্গে নিয়ে যাচ্ছি তানিশাকে আমি। চল তাহলে, আমি চলে এসেছি বাড়িতে। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাড়িতে। আর এই যে মারুফা ভাত খাচ্ছে। কি ভাত খাচ্ছ? ভাত ভাজি। এই যে তানিশা, আর আমি এখন এসেছি বাড়িতে। আমার দেবে না? হুম। তো বন্ধুরা, এখন বাজে সাড়ে বারোটা, আর আমি আছি আমাদের দোকানে। এটা হলো আমাদের দোকান। আর এখন আমি সকালে আর কি বাজার দিয়ে আবার দোকানে এসেছিলাম। Bagjola যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি কাজের চাপে। সো মারুফা একটু Bagjola যাবে বলছে, তো আমি এখন যাবো বাড়িতে। বাড়িতে গিয়ে Bagjola যাবো, বাগজোলায় আবার গিয়ে কিছু কেনাকাটা করার আছে। আর এখন যাবো গোসল করবো, গিয়ে গোসল করে খাওয়া দাওয়া করে বিকালে বার হবো আর কি। বিকাল বলতে ওই দুপুর দেড়টা দুটোর দিকে বার হবো। সো বন্ধুরা, আমি এখন যাচ্ছি বাড়িতে। সো দেখতে থাকো, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। হুম, বলো।
এই তো এই তো দিয়েছি, এই তো আমার হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর নেই, আর নেই, এই পরিষ্কার হয়ে গেছে।
বন্ধুরা আমরা গোসল করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। আর এখন বাজে কটা? এখন প্রায় দুটো বাজতে যায়, আর দেড়টা বাজে। বন্ধুরা এখন বাজে দেড়টা, আর আমরা গোসল করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। কোচির ওইদিকে মারুফা খাওয়াচ্ছে, আর আমি এই যে মারুফার জন্য ওয়েট করছি, কোচি আর মারুফার জন্য। কোচির খাওয়া হয়ে গেলে আমরা বার হবো। রাস্তাঘাটে তো খাওয়ানো অসম্ভব, ওই জন্য এখন খামিয়ে নিচ্ছে। তো যারা নিউবর্ন বেবির মা তারা জানে একমাত্র, তাই তো নাকি?
কতটা প্রবলেম।
হ্যাঁ, কতটা প্রবলেম তারা জানে, যারা নিউবর্ন মানে বেবির মা বাবা তারাই জানে যে রাস্তায় বার হওয়া কতটা টাফ। সো আমরা এখন বার হচ্ছি, সাত মাসের বাচ্চা ধরো নিয়ে বার হচ্ছি, তো কিছু মনে করো না, কারণ ধরার মানুষের অভাব আছে আমার বাড়িতে, কারণ আমার মা একা, সে কাজে ব্যস্ত থাকে সবসময়। মায়ের কাজ বলতে সে স্কুলে রান্না করে, আর আমি আর মারুফা সংসারের কাজ মারুফা দেখে, মাও রান্না বান্না করে, এইসব মিলিয়ে আমাদের সংসার। আর এখন আমরা বার হচ্ছি, দেড়টা বাজে এখন, আমরা ফিরবো ওই তিনটে চারটের মধ্যে ফিরে আসবো। তো বন্ধুরা আমরা এখন বার হয়ে গেছি বাগদি থেকে আর কি, এখন যাচ্ছি বাগজোলায়। এই যে দেখো কি করে আছে ছেলে। তো বন্ধুরা আমরা এখন আছি বাগজোলায়, বাগজোলায় পৌঁছে গেছি। আর বাগজোলায় পৌঁছে আমরা এসেছি প্রথমে হার্ডওয়ার্সের দোকানে। হার্ডওয়ার্সের দোকান হার্ডওয়ার্সের দোকান থেকে দেখো এই যে তার নিচ্ছি পর্দার জন্য আর কি, দেওয়ালের
এই দশ ফুট।
দশ, ঠিক আছে। তো একটা দেওয়ালে দশ ফুটের আর একটা দেওয়ালে বারো ফুটের আর কি, সাড়ে বারো ফুটের তার। এখান থেকে এই তার নেব আর স্ক্রুপ নেবো, স্ক্রুপ নিয়ে এখান থেকে বার হবো। তারপরে জামা কাপড়ের দোকান যাবো, জামা কাপড়ের দোকানে গিয়ে ওখানে গিয়ে তারপরে কিছু জামা কাপড় নেওয়ার আছে, আর একটা বেডশিট নেবো। তো ওখানে গিয়ে দেখা করছি, দেখতে থাকো। তো দাদুর কাছ থেকে আমি এই যে তার নিয়েছি আর কি, এই যে সাড়ে বাইশ ফুটে, আর এই যে স্ক্রুপ নিয়েছি দেওয়ালে ফোটানোর জন্য। সো টোটালে হয়েছে একশো একচল্লিশ টাকা। তো এখানে দিয়ে আমরা এখান থেকে বার হয়ে যাবো আর কি। তো দেখতে থাকো।
আমরা এখন বাড়িতে এসেছি, আর কি বলবো, গেছিলাম দুপুরবেলা আর ফিরতে সন্ধ্যা হয়ে গেছে। আর মারফা এসে দেখো ডাইরেক্ট ছাদে উঠে গেছে, এই যে কাপড় চোপড় তুলছে।
তো গাইস আমরা Bagjola থেকে ঘুরে এসেছি, বাট তোমাদের দাদা ভাই কোনো ভিডিও করতে পারিনি ঠিক করে। সব কিছু যে কটা আমি বলে দিচ্ছি সেইটুকুনি করেছে। আমরা খেতে গেছি মিষ্টির দোকানে, তারপরে আরও কিছু দোকানে গেছিলাম এটা ওটা দেখতে, তা তোমাদের দাদাভাই সেই ভিডিওটা করতে পারিনি, মানে করার কথা ভুলেই গেছিলো। আর এখন বাড়িতে এসে বলছি, তা এখন আফসোস করছে যা করা হয়নি ভিডিওটা। তো কি বলছে বলো?
মানে বুঝতে পারি মাথায় ছিল না ভিডিও করার, যেহেতু প্রথম প্রথম ভিডিও করছি বন্ধুরা কিছু মনে করো না, কারণ অভ্যাস নেই প্রথম কথা, আর মনেই ছিল না যে ভিডিও করার কথা। কাজ মানে যেটা করছিলাম ওইটা করতে গিয়ে সে ভিডিও করার কথা ভুলে গেছি, ওই জন্য আর কি এইগুলো হয়েছে। তো কিছু কিছু জায়গায় করেছি, যেগুলো করেছি সেগুলো ভিডিওতে তোমাদের দেখিয়ে দিয়েছি হয়তো। আর এই হচ্ছে ব্যাপার। সো গাইস কিছু মনে করো না। আর যেগুলো কিনেছি এই যে তোমাদের দেখাই দাঁড়াও, এই যে স্ক্রু কিনেছিলাম দেওয়ালে ফোটানোর জন্য, আর এই যে তার, আর ওইগুলো ওইখানে লাগাবো, ওই কোনায় ওই কোনায় লাগাবো। সো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে এই কোনায় লাগাবো। আমাদের একটা কথা বলা হয়নি, আমি ঘরে একটু ডেকোরেশন করবো, মানে এই যে ঘরগুলো একটু পর্দা দেবো আর কি, পর্দা লাগাবো বলেছি হয়তো, যাই হোক খেয়াল নেই। এই যে এইগুলোই পর্দা দেবো। পর্দা দেওয়ার জন্য আমি গেছিলাম পর্দা কিনতে, আর কিছু কিছু জিনিস কিনেছি, ওই যেগুলো আর কি ঝোলানোর জন্য ওইগুলো কিনেছি। সো এই হচ্ছে ব্যাপার। সো ভিডিওটি আশা করি ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর তোমাদের শেয়ার আমাকে অনেক সাপোর্ট করবে, তো ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই।